আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জাপানের টোকিওতে গত সপ্তাহে পাকিস্তানিদের মেলা হয়েছিল, চার দিন ব্যাপী মেলাটা ছিল হয়েছিল। তো আমরাও এই মেলাটা দেখতে গিয়েছিলাম বা দেখতে আসছিলাম এখানে। তো মেলার পরিবেশটা কেমন ছিল, মেলায় কেমন দোকানপাট বসছে, মানে মেলাটা কেমন হয়েছিল আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব বলছিলাম। তো আমি শেয়ার করতে একটু দেরি হয়েছে, আমি ব্যস্ত ছিলাম, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি জাপানের টোকিওতে পাকিস্তানিদের মেলাটা কেমন ছিল বা মেলার পরিবেশটা কেমন ছিল। তো আপনারা যারা বিদেশের মেলা দেখতে পছন্দ করেন পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন। তো চলুন আমরা এখন দেখতে থাকি। পাকিস্তানিদের মেলা বলতে একটা জিনিস বেশি বোঝায়, সেটা হলো খাবারের দোকান। যা মেলাতে খাবারের দোকান থাকে ঠিক আছে, পাকিস্তানিদের এখানে আমি একটু বেশি দেখতেছি খাবারের দোকান, বিভিন্ন রকমের দোকানও আছে। আর আমি এই প্রথম জাপানে পাকিস্তানিদের মেলাতে আসছি, এর আগে কখনো আমার আসা হয় নাই। আমার তো মেলাতে ঢোকার পরে মেলার পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর টোকিওর মেইন জায়গাতে তারা এই মেলাটা করতেছে। মেইন জায়গা বলতে টোকিওর উয়েনো পার্কে অনেক বড় একটা জায়গার মধ্যে মধ্যে তারা এই মেলাটা করতেছে। এখানে অনেকগুলো দোকান বসছে, দুই পাশে রেস্টুরেন্ট, মাঝখানে বিভিন্ন রকমের দোকান, তারপরে যে বসার জায়গা, যারা এখানে মেলা দেখতে আসে তারা যেন বসে খাওয়া দাওয়া করতে পারে। তো মেলার স্টেজের সামনের সাইডটাও অনেক সুন্দর করছে লোকজন বসার জন্য, তো এটাও লাস্টে দেখতে পাবেন। আর পাকিস্তানি বলতে পাকিস্তানিদের মেলাতে কাপড়ের দোকান থাকবে না, এটা কি হয়? এই যে দেখেন কাপড়ের দোকান। তো এখানে খাবারের দোকান, কাপড়ের দোকান ছাড়াও আরও অনেক রকমের দোকান বসছে এই মেলাতে। তো সবগুলো দোকান দেখাতে গেলে অনেক বেশি সময় লেগে যাবে। আর এই দিকে হলো এই মেলার স্টেজের সাইড, এই সাইডটাও দেখতে অনেক সুন্দর লাগতেছে, কারণ স্টেজের সামনের সাইডে লোকজন বসার জন্য অনেক সুন্দর সিস্টেম করছে। যেহেতু জাপানে এখন প্রচুর গরম, এই মেলাটা মানে সারাদিন ব্যাপী হচ্ছে, সকাল থেকে রাত মনে হয় নয়টা পর্যন্ত। তো আমি এখন আপনাদেরকে এই মেলার স্টেজের সামনের সাইডটা একটু ঘুরে দেখাচ্ছি ক্যামেরাতে। এরিয়াটা দেখতে অনেক সুন্দর লাগতেছে, কারণ মেলার পরিবেশটা অনেক ভালো।
हर मैदान में हर तूफान में हर मुश्किल में जीतेंगे, हर मैदान में हर तूफान में हर मुश्किल में जीतेंगे। हम हैं पाकिस्तानी, हम तो जीतेंगे, हाँ जीतेंगे। कैसा भी हो अंधेरा दूर नहीं सवेरा, लड़ना है नफरतों से प्यार के दुश्मनों से, जीना है सर उठा के जुल्मों से तम मिटा के दुनिया हंसी।